বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি দুটি হাসির গল্প নিয়ে চলে এসেছি। আপনারা শুনুন গল্প দুটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনুন। কর্তাগিন্নির কথোপকথন। কর্তা বলছে, হে হে, এমন বদখত রান্না করেছ, ডালে নুন নেই, ভাত পুড়ে গেছে, তরকারিতে আবার এত নুন দিয়েছ যে মুখে দেয় কার সাধ্যি। গিন্নি বলছে, আমার রান্না তোমার মুখে রোচে না, খেতে না পারো খেও না, আমি তো আর তোমার মাইনে করা রাঁধুনি নই। এর পরের ঘটনা ঘটল সেই দিনই মাঝরাতে। গিন্নি শুনতে পেলেন রান্নাঘরে আওয়াজ হচ্ছে, নিঘাত চোর ঢুকেছে। অগত্যা কর্তাকে ঘুম থেকে জাগালেন তিনি। গিন্নি বলছেন, ওগো শুনছ, বাড়িতে চোর এসেছে, একবার রান্নাঘরে গিয়ে দেখো। কর্তা বলছেন, উহুঁ, ওসব চোর টোর ধরার মধ্যে আমি নেই, আমি তো আর তোমার মাইনে করা দারোয়ান নই। বন্ধুরা, আরেকটি হাসির গল্প বলছি, আপনারা শুনুন। সেটি হচ্ছে, হোটেলের রিসেপশনে দাঁড়িয়েছিল এক ছোকরা। তার কাছে এগিয়ে গিয়ে আগন্তুক জিজ্ঞাসা করল, ম্যানেজার আছে? আজ্ঞে না, সবিনয়ে জবাব দেয় ছেলেটি। আগন্তুক টেবিলের সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। মিনিট কয়েক পর ছেলেটি বলে, আপনার কি দরকার আমাকে বলতে পারেন। না, ম্যানেজারকেই বলবো, উনি ফিরে আসুন। আরও প্রায় ঘণ্টাখানেক সময় কাটে। আগন্তুক খানিকটা অধৈর্য হয়ে ছেলেটিকে জিজ্ঞাসা করেন, ম্যানেজারের ফিরতে আর কতক্ষণ লাগবে বলুন তো? ঘড়ির দিকে তাকিয়ে ছেলেটি জবাব দেয়, এই সপ্তাহ দুয়েকের মতো। আজই উনি ছুটি নিয়ে দেশের বাড়িতে গেলেন কি না। তাহলে বন্ধুরা, এই হাসির গল্প দুটি আপনারা শুনলেন তো? এই রকম আরও অনেক নিত্য নতুন হাসির গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো গল্প নিয়ে। গল্প দুটি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।